এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পর আপনাকে কেন ইউটিউব মনিটাইজেশন দিচ্ছে না? আপনাদের কেন মনিটাইজেশন অ্যাড হচ্ছে না, অন হচ্ছে না? মনিটাইজেশন অন না হলে আপনার ইনকাম আসবে না, ইনকাম না হলে আপনার তো ইউটিউব করে মানে বৃথা যাবে। প্রতিটা মানুষের একটা লক্ষ্য থাকে যে ইউটিউবে আমি কিভাবে ইনকাম করব, আর্ন করব, একটা আর্নের সোর্স আমি কীভাবে তৈরি করব। অনেকে তাড়াহুড়া করে করে কি যে ওয়াচ টাইম কোথা থেকে কিনে নেয় কিংবা সাবস্ক্রাইব কিনে নেয়। অনেক এরকম প্রতারক আছে যারা মানুষকে প্রতারণা করে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা দেয়। তারা বলে খুব সহজে আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন, কিন্তু এই মানুষরা করে কি যে যখন দেখে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি খুব সহজে পেয়ে যাচ্ছি, এক হাজার সাবস্ক্রাইব খুব সহজে পেয়ে যাচ্ছি, তখন তারা তাদের কাছে নেয়, লোভে পড়ে যে আমি এত সহজে যদি পাই তাহলে আমার এত খাটুনি করার দরকার কি। আপনারা যদি এভাবে সাবস্ক্রাইব কিংবা ওয়াচ টাইম নেন তাহলে আপনি কখনো জীবনে মনিটাইজেশন পাবেন না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো গাইজ। তখন আপনার হতাশা পড়ে যান যে ইউটিউব আমায় কেন মনিটাইজেশন দিল না, আমার তো সব পলিসি ঠিক আছে, কিন্তু আপনি হয়তো ইউটিউবের পলিসি পড়েননি যে একটা ডিভাইস থেকে আমরা বেশি মানে অনেকগুলো সাবস্ক্রাইব নিতে পারবো না এবং ওয়াচ টাইম করতে পারবো না। আর ও ইউটিউব আপনাকে এটাও দেখে আপনি কোন এরিয়ার মধ্যে আপনি ক্রিয়েটর, মানে কোথা থেকে আপনি কাজ করতেছেন, আশেপাশের পাঁচ থেকে সাত কিলোমিটার আপনার দেখে যে কে কে আপনাদের আপনার ইউটিউব চ্যানেলটি বারবার ক্লিক করতেছে, বারবার দেখতেছে এবং বারবার সাবস্ক্রাইব করতেছে অন্য অন্য একের পর এক জিমেল দ্বারা, শুধুমাত্র একটি ডিভাইস দিয়ে। আর যাকে আপনি কন্ট্যাক্ট দিচ্ছেন যে আমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিংবা এক হাজার সাবস্ক্রাইব করে দেন, সে কি আপনাকে কি আপনাকে অন্য ফোন দিয়ে কি করে না, সে ফোন বা ল্যাপটপ একটা ডিভাইস দিয়ে তিনি হাজার হাজার সাবস্ক্রাইব করে দেয় এবং হাজার হাজার ওয়াচ টাইম করে দেয়, পূরণ করে দেয়। এভাবে আপনাকে কখনো মনিটাইজেশন দিবে না। ইউটিউব কি এতটাই বোকা? তারা কি এতটাই বোকা আপনাদের মনে হয়? তারা একটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড একটা ওয়েবসাইট চালাচ্ছে যেখান থেকে মানুষ ওই এখান থেকে তাদের লাইফ গড়তেছে অনেক মানুষ, তাদের মিলিয়ন মিলিয়ন কোটি বিলিয়ন বিলিয়ন কোটি টাকার তারা বিজনেস করে। তারা এত ছোট না, তাদের রোবোটিক্স এতটা পরিমাণ স্ট্রং যে আপনার কয়টা ডিভাইস থেকে আপনি লগ ইন করতেছেন, কয়টা ডিভাইস থেকে চলতেছে, আপনার সম্পূর্ণ এই প্রসেসটা তারা বুঝতে পারে এবং দেখতে পারে। তো আপনাদের ইউটিউবে ব্যর্থতা হওয়ার অনেকে ফার্স্ট যেটা হচ্ছে তারা করে কি, অনেকে যে এভাবে ওয়াচ টাইম বাড়িয়ে নেয় এবং এভাবে সাবস্ক্রাইব বাড়িয়ে নেয় কিনে। আর আরেকটা করে কি, আমরা লিঙ্ক শেয়ার করি যে দোস্ত তুই আমাকে এইটা কর, আমাকে ওইটা কর, ওইটা কর, ওইটা কর, আমার সাবস্ক্রাইব বাড়াই দে, তোর আমি হাত ধরি পা ধরি, এভাবে অনেকে ওয়াচ টাইম বাড়াই নিচ্ছে এবং সাবস্ক্রাইব বাড়াই নিচ্ছে। এভাবে তখন আপনারা কী করতেছেন, আপনার লিঙ্ক শেয়ার করার কারণে আপনাদের ইউটিউব দেখতেছে, যখন আপনি লিঙ্কটা শেয়ার করতেছেন আপনার ফ্রেন্ড বা কাছাকাছি দেখতেছে, তখন আপনাদের ইমপ্রেশন কমাই দিচ্ছে, তখন আপনার ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, তখন আপনারা বলতেছেন ইউটিউব আমার জন্য না। এটা ইউটিউব আপনার জন্যই, কিন্তু আপনি মানে অন্য পন্থা যাচ্ছেন, ভুল, আপনার রাইটটা ঠিক হচ্ছে না, আপনি ভুল রাইটে যাচ্ছেন, যার কারণে আপনি ফেল খাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি এই সিরিজে আরেকটা ভিডিও আপনি কেন ফেল ফেল খাচ্ছেন এবং আরও একটা ভিডিও যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আমি কি করা উচিত, আমার ইউটিউবে ডেভেলপ করতে চাইলে আমাদের কি কি দরকার। এই ভিডিওটা যদি দেখেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আপনারা এই ভুলগুলো করবেন না এবং আপনারা অবশ্যই ইউটিউবে সফল হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।